নিমফুলের মধু ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন, আহিরের মুখে চুলকালি মাখিয়ে তাকে স্বাগত জানালো জনসাধারণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। লাইভ নিউজে খবরটা টেলিকাস্ট হওয়ার পরই জনসাধারণ ক্ষেপে ওঠে। পর্ণা তাদেরকে একজোট হওয়ার আহ্বান জানায়। পুলিশের গাফিলতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বলে। এরপরে জনসাধারণ মোহনপুর থানা ঘেরাও করে। তারা ওসির কাছে জবাবদিহি চায়। আহির ভৌমিককে গ্রেফতার করার দাবি জানায়। সৃজন চয়নেরা অভিজিতের মা বোনকে নিয়ে থানার সামনে আসে। পর্ণারাও থানার সামনেই লাইভে থেকে নিউজ কভার করতে থাকে। আর এই দিকে দেখা যায় ঈশা শেষ চেষ্টা করার জন্য আকাশদ্বীপের বাড়িতে যায়। আহিরকে বিদেশে পাঠানোর একটা শেষ চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। শেষ পর্যন্ত পুলিশের বিশাল বাহিনী আহিরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ক্ষিপ্ত জনতা আহিরকে হাতের সামনে পেয়ে তার মুখে চুলকালি মাখিয়ে দেয়। আহিরের গ্রেফতারিতে সফল হয় পর্ণার এতদিনের রক্ত জল করা পরিশ্রম। পর্ণার চোখে জল চলে আসে এবং এরপর সে সৃজনকে শক্ত করে জড়িয়ে ধরে। সমস্ত জনসাধারণ তাদের করতালি দিয়ে অভিবাদন জানায়। এই ছিল আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।